গাজলের সমবায় ব্যাংক ডাকাতি কাণ্ডে ধৃত আটজন দুষ্কৃতীদের মধ্যে চারজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। একথা জানিয়েছেন জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। ডাকাতি করে পালানোর সময় পুরাতন মালদহের ভাবুক অঞ্চলের মন্দিরপুর এলাকায় পুলিশের সাথে ডাকাত দলের গুলির লড়াই হয়। পুলিশের গুলিতে দুজন ডাকাত জখম হয়। পালানোর সময় ডাকাতরা ঘটনাস্থল থেকে ব্যাগ ফেলে যায়। সে ব্যাগে রয়েছে তিনটি সকেট বোমা, অনুমান পুলিশের। এদিকে বৃহস্পতিবার সকালে মালদা থানার পুলিশ ও সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াড টিম এবং দমকল বাহিনী ঘটনাস্থলে আসে এবং ব্যাগ থেকে তিনটি সকেট বোমা উদ্ধার করে। ফাঁকা নির্জন জায়গায় বোমাগুলিকে নিষ্ক্রিয় করা হয়।
কালকে চোরের গাড়ি আসছিলো, পিছনে পুলিশের গাড়ি ধাওয়া করছিল। যেখানে জিসিবি চলছিল, জিসিবির কাছে চোরের গাড়ি আর পালাতে পারেনি, চোর ওখান থেকে নেমে পালাছিল।
দিয়ে বোম টম সব ফেলা আছে, বোম এখানে ঘেরা ফিতা টিতা দিয়ে ঘিরে রয়েছে। এখন সব আমরা আতঙ্ক আছি।
পুলিশ এসছে? পুলিশ আছে?
পুলিশ এসেছিলো।
আচ্ছা, কতটা আতঙ্কে আছেন?
এখন অত ভালোতেই আছে। এই যে পাড়া দিকে।
আচ্ছা।
ওখান থেকে যখন পালাচ্ছিল তখন পুলিশ ধাওয়া করে গুলি করে দিয়ে ধরা পড়ে।
আচ্ছা আচ্ছা।
গুলি মেরে দিয়েছিল।
হুম।
আছে।
কী নাম আপনার?
নয়ন ঘোষ।
হ্যাঁ।
কালকে ঘটনা কি, আমরা এখানে দাঁড়িয়েছিলাম, জিসিবি কাজ করছিল। এবার গাড়িটা খুব স্পিডে আসলো ওদিক থেকে, এসে এখানে সাইড করলো। তো আমরা ভাবলাম যে হয়তো গাড়িটা সাইড করছে, জিসিবি সাইড করার পরেও বেরিয়ে যাবে। তারপরে আমরা দেখছি তো গাড়ির গেট খুলে দিয়ে সব পালাতে লাগলো।
কজন?
চারজন দেখলাম, আবঝার চারজন মতোই, চারজন পালালো। এবার আমি দৌড়ে গেলাম, যে হয়তো ভাবলাম যে আমার গ্রামে হয়তো কোনো কাণ্ড করে এসছে, অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট করে এসছে বলে পালালো। দৌড়ে যেয়ে দেখছি তো সিটের উপরে ওয়ান শাটার জ্ঞান একটা দেখতে পেলাম।
বন্দুক নাকি?
হ্যাঁ, না বন্দুকটা আমরা দেখতে পাইনি, মানে পিছনে ছিল আর কি, ওই মিডিল সিটে ছিল জ্ঞান। তারপরে ম্যাডাম আসলো ওদিক থেকে, আমি থানা ফোন লাগাচ্ছিলাম, তার মধ্যে দেখছি ম্যাডামরা ঢুকলো, পুলিশ। ঢোকার পরে আমাকে করার চেষ্টা করলো। তো আমি বললাম এখানকার স্থানীয়, গাড়িতে জ্ঞান রাখা আছে দেখেন, আমি থানা ফোন করছিলাম এখন। তো ওনারা এই জ্ঞানটা উঠালো, জ্ঞানটা উঠিয়ে দিয়ে ওই তদন্ত চালু করলো। তদন্ত চালু করার পরে তো আমি সাইড হয়ে গেলাম, ঠিক আছে। এবার এদিকে খোঁজ করার পরে কিছু পুলিশকে বললাম এটা দিয়ে যান, এটা দিয়ে পালালো, গেল যে দিয়ে।
বলছি যে এই ধরনের যে ঘটনা কীভাবে দেখছেন?
এ খুব দুর্ভাগ্যজনক ঘটনা, মানে
কতটা আতঙ্কে আপনারা? আতঙ্কে কতটা আছেন?
আমরা প্রচুর আতঙ্কে আছি। এরকম একটা ডাকাত এরকম অস্ত্র নিয়ে এই রাস্তা দিয়ে চলাফেরা, এখানে একটা বম রাখা আছে, গাড়িতে বম পাওয়া গেছে, হ্যাঁ, তিনটা ওয়ান শাটার পাওয়া গেছে।
বোম কি এলাকায় আছে এখন? আচ্ছা।
এবার শুনলাম পিছন দিকে খুলে দিয়ে ওই ছোট বন্দুকগুলো ওটা পাওয়া গেছে, কার্তুজ পাওয়া গেছে। এটি আমাদের এলাকাতে এখন আতঙ্ক প্রচণ্ড। যতক্ষণ এখান থেকে বম ডিসপোজ না হচ্ছে ততক্ষণ তো লোক আতঙ্ক থাকবেই। সে তো এটা ধন্যবাদ যে ওনার আসার সঙ্গে সঙ্গে পিছিয়ে পিছিয়ে যে ওরা এসছে, রাস্তাতে দু রাউন্ড গুলিও চালিয়েছে, এবার গুলিও লেগেছে। মানে ওরা যেভাবে অ্যাটাক করেছে, যেভাবে চতুর্দিক থেকে ঘেরাও করেছে, হ্যাঁ, এদের ভাড়াবার কোনো সম্ভাবনা ছিল না। এখান থেকেও যদি বেরিয়েও যেত তো পোপড়া মোড় থেকে ওরা তো বেরোতে পারতো না, কেন ওখানে পুরো আটক করা ছিল। ঠিক আছে, এ নিয়ে পুলিশের অনেক ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মন্টু মণ্ডল, বাড়ি পাড়া দিঘি মোজা।
ক্লাব ঘর দিয়ে দৌড়িয়ে আসে, ওখানে নামে আর এ পাকে চলে গেলো, যায় পুকুরে ডুবলো। তখন এদিক থেকে পুলিশ যায় গুলি করে মারলো।
কজনকে?
দুটাই গেছে। এটা আমার একটা কালো জামা ডাকাত না ছিল তো এমনি পুলিশ গুলি করবে।
আচ্ছা,
মোটামুটি অনেক আতঙ্ক ছিলাম কালকে, আজকে মোটামুটি অনেক ভালো আছি। দিতে পাড়া দিতে বোম ফেলা আছে, লোক বলছে, আমরা শুনেছি।
কোথায় কি আছে ওখানে?
আমরা এখন মোটামুটি আতঙ্ক আছি। বলা যায় না, পুলিশ ঘিরে রাখেছে এখানে,
হুম।
কোনোদিন হয়নি।
তো
তদন্ত করে যাচ্ছে, ঘুরে যাচ্ছে।
হুম।
আচ্ছা, জায়গা যেখানে গুলি করছে ওখানে দেখছে আর ঘুরে যাচ্ছে।
আচ্ছা।
মোটামুটি আছে, এখন কি হবে না হবে ওটা সবাই ভয় করছে।
হুম।
এখানে কিছু না, চেক করেছে তো সব পাড়া দিকে শুনছি।
ওখানে? আচ্ছা, পুলিশ এসেছিলো আজকে?
আজকে আসছিল সকালবেলা।
আপনার নাম?
আমার নাম তো হরিপদ।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই রাজা ভাষা এখন তো আরও আসছে।